SK e-pathshala চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত জানাই। মাধ্যমিক 2025-এর রেজাল্ট কবে প্রকাশিত হবে, কিভাবে রেজাল্ট দেখবে আর রেজাল্টের পর কি কি করণীয়, যদি এখনও না জেনে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। তাহলে দেরি না করে শুরু করা যাক। এবারের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 22শে ফেব্রুয়ারি। এখন অনেকেই জানতে চাইছো ফলাফল কবে প্রকাশিত হবে। সাধারণত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরীক্ষা শেষ হওয়া 2 থেকে 3 মাসের মধ্যে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করে। গত কয়েক বছরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, সাধারণত মাধ্যমিক পরীক্ষার ফলাফল মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হয়। 2025 সালেও সম্ভবত মে মাসে 10 থেকে 15 তারিখের মধ্যে রেজাল্ট ঘোষণা হতে পারে। যদিও এখনও অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে আনুষ্ঠানিক ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের জানিয়ে দেব। তাই আপডেট পেতে চ্যানেলটি ফলো করতে ভুলবে না। কিভাবে মাধ্যমিকের ফলাফল চেক করবে? ফলাফল প্রকাশিত হওয়ার পর তোমরা অনলাইনে এবং অফলাইনে দুভাবেই তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। অনলাইনে রেজাল্ট দেখার জন্য তোমরা তোমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। তারপর www.wbresult.nic.in লিখে সার্চ করবে। এরপর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার ও জন্ম তারিখ এন্টার করবে। এন্টার করা হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবে, তাহলে তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে। এছাড়াও তোমরা SMS-এর মাধ্যমে রেজাল্ট চেক করতে পারবে। এর জন্য তোমরা তোমাদের মোবাইলের মেসেজে গিয়ে WB10 space দিয়ে তোমাদের রোল নাম্বার লিখে 56767 নম্বরে পাঠিয়ে দিতে হবে। মোবাইল অ্যাপের মাধ্যমেও তোমরা তোমাদের ফলাফল দেখতে পারবে। পশ্চিমবঙ্গ বোর্ডের অফিসিয়াল অ্যাপ বা ডিজিলকার অ্যাপে লগ ইন করে রেজাল্ট দেখতে পারবে। তবে অনেক সময় সার্ভার ডাউন থাকায় ওয়েবসাইটে ফলাফল দেখা অনেকটা কঠিন হয়ে যায়, তাই আগে থেকেই তোমাদের প্রস্তুত থাকতে হবে। এরপর আমরা জানব রেজাল্টের পর কী কী করণীয়। রেজাল্ট পাওয়ার পর অনেকেরই নানা প্রশ্ন থাকে, কোন স্ট্রিম নেব, রেজাল্ট খারাপ হলে কী করব, এ বিষয়ে জেনে নেওয়া যাক। ভালো রেজাল্ট করলে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান, কলা বা বাণিজ্য বিভাগের মধ্যে যে কোনো একটি বেছে নাও। ভবিষ্যতে কী পড়বে সে বিষয়ে অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ নাও। কম নাম্বার পেলে কি করবে? কম নাম্বার পেলে দুশ্চিন্তা করো না, কারণ রেজাল্টই জীবনের শেষ নয়। চাইলে পুনর্মূল্যায়নের জন্য আবেদন করতে পারো। ভবিষ্যতে আরও ভালো করার জন্য স্টাডি প্ল্যান তৈরি করতে পারো। ভবিষ্যতে কি পড়বে? যদি সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তাহলে এখন থেকেই পরিকল্পনা শুরু করে দাও।
সরকারি চাকরির জন্য কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা। উচ্চপদস্থ সরকারি চাকরির জন্য WBCS ও UPSC, কেন্দ্রীয় ও রেলওয়ে চাকরির জন্য SSC, RRB, banking সেক্টরের জন্য IBPS, SBI, RBI, শিক্ষকতার জন্য টেট এবং সিটেট, প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেওয়ার জন্য NDA, CDS এবং অগ্নিবীর, পশ্চিমবঙ্গ সরকারি চাকরির জন্য WBPSC clerkship, WB police. যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও এখন থেকেই পরিকল্পনা শুরু করে দাও। কিভাবে প্রস্তুতি নেবে? প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের কয়েকটি ধাপ আমি বলে দিচ্ছি। প্রথমত, সঠিক স্টাডি প্ল্যান তৈরি করা এবং তা অনুসরণ করা। অনলাইনে সাহায্য নাও, যেমন free study material, practice set, YouTube video ইত্যাদি। নিয়মিত মক টেস্ট দাও ও দুর্বল বিষয়গুলিতে জোর দাও। রুটিন মেনে পড়াশোনা করো ও গুরুত্বপূর্ণ টপিকগুলিতে বেশি ফোকাস দাও। নির্দেশিত লক্ষ্য ঠিক করো এবং প্রতিদিন নিয়মিত পড়াশোনার অভ্যাস গড়ে তোলো। মোটিভেটেড থাকো এবং ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। এছাড়াও তোমাদের জন্য পলিটেকনিক বা ITI course করারও সুযোগ রয়েছে, তাই তোমরা চাইলে পলিটেকনিক বা ITI কোর্সও করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এবছরের মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশিত হতে পারে বলে তোমাদের মনে হয় তা কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন আপডেট পেতে বেল আইকন প্রেস করে রাখো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।